সেবিজের দর্শক আনন্দিত অভিনেতা নিলয় আলমগীর। ছোট বড় দুই পর্দাতেই দর্শক মাতিয়েছেন অভিনেতা। নতুন নতুন গল্প দর্শক তাকে ভিন্ন ভিন্ন চরিত্রে দেখেছেন কিছুদিন পর পর, আর সেই চরিত্র দিয়েই পাচ্ছেন দর্শকের প্রশংসাও। এদিকে জিয়াউল ফারুক অপূর্ব অভিনয় করেছেন ১৯ বছর ধরে, পেয়েছেন অসম্ভব জনপ্রিয়তা। টেলিভিশন নাটক এবং ওটিটি দুটি মাধ্যমেই তিনি সফল। তার ক্যারিয়ারে অন্যতম আলোচিত নাটক বড় ছেলে, যেটি দেখে কেঁদেছে হাজারো দর্শক। এবার জিয়াউল ফারুক অপূর্ব রেকর্ড ভাঙল নিলয়। ৮ বছর আগে মুক্তি পাওয়া অপূর্বের বড় ছেলের রেকর্ড ভেঙেছেন নিলয়ের নাটক শ্বশুর বাড়িতে ঈদ। ১১ মাস আগে ইউটিউবে মুক্তি পাওয়া নাটকটি ইতিমধ্যে ৫৪ মিলিয়ন ভিউ হয়েছে। নাটকটি পরিচালনা করছে মাহিন খান। নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমির সঙ্গে নাটকটিতে আরও অভিনয় করেছেন তারিক আনাম খান, সাবেরী আলম প্রমুখ।